আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। অচেনা নাম্বারের নাম, লোকেশন, ছবি কীভাবে দেখবেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বর্তমানে আমাদের মোবাইলে প্রায় অচেনা নাম্বার থেকে কল আসে, কিন্তু অনেকটা বিরক্তিকর, কারণ আমরা যাদেরকে চিনি না তারা আমাকে কল করে উল্টাপাল্টা বলবে, তাকে চিনি না জানি না, হ্যাঁ, এটা কিন্তু আমরা অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। কিন্তু আপনি চাইলে খুব সহজেই আপনার হাতে যে মোবাইলটা আছে এই মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই যে আপনাকে কল করেছে অচেনা নাম্বার থেকে তার নাম, ছবি, ডিটেলস আপনারা খুব সহজেই দেখতে পাবেন। ইভেন তার WhatsApp নাম্বার এবং তার ছবি এবং তার Facebook আইডি সব কিন্তু আপনারা দেখতে পারবেন। শুধু একটা নাম্বারে যদি কল আসে সেই নাম্বার দিয়ে তার নাম, ঠিকানা সব কিছু বের করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসের জন্য আপনারা সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে। নিচের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, আবার উপরের দিকে ক্লিক করবেন, জাস্ট উপরের দিকে ক্লিক করে আপনারা এখানে লিখবেন আইকন। আইকন লিখে সার্চ করে দেবেন। আইকন লিখে সার্চ করার পরে আপনার সামনে এই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে অ্যাপসটিকে ইনস্টল করে রেখেছি, আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি যদি আপনাদের ইনস্টল করা হয়ে যায় তাহলে অ্যাপসটিকে আপনারা ওপেন করে দিবেন। ওপেন করার পরে প্রথমে যখন ওপেন করবেন তখন কিছু অ্যালাউ পারমিশন আসবে। নর্মালি সব অ্যাপস ওপেন করলে এরকম আসে, আপনি দিয়ে দিবেন। যেহেতু গুগল প্লে স্টোরের অ্যাপস আপনি ধরে নিতে পারেন এটা 100% সিকিউর আছে, ওকে। তো অ্যাপসটি আপনার ওপেন করার পরে অ্যালাউ পারমিশন দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরের দিকে একটা অপশন দেখতে পাবেন হিস্টোরি। এই হিস্টোরিতে কিন্তু আমার কে কে কল করেছে, মিস কল, রিসিভ কল সব কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, ঠিক আছে। ফর এক্সাম্পল ধরুন আমার এখানে একটা কল আসছে, এই দেখুন আমি কিন্তু এনাদের চিনি না, এই যে আশিক হোসেন, তারপরে এই যে আলামিন নাহিদ, এগুলো কিন্তু আমার আননোন নাম্বার, কিন্তু অবশ্যই তার নাম সহকারে কিন্তু এখানে চলে আসছে। এই দেখুন আশিক হোসেন এবং এখানে তার ছবিও চলে আসছে। এখন যদি আমি যদি চাই যে তার WhatsApp নাম্বারটা আমি এখানে বের করব, এই যে WhatsApp নাম্বার আছে এখানে, এখানে Facebook আছে এখানে, হ্যাঁ, এখানে ইনস্টাগ্রাম আছে। আপনি যেই এই নাম্বার দিয়ে যদি কোনো সোশ্যাল অ্যাপসে কোনো লগ ইন করে থাকে, কোনো অ্যাপস অ্যাকাউন্ট খুলে থাকে, তাহলে খুব সহজে কিন্তু আপনারা দেখতে পারবেন। আশিক ভাই এখানে ক্লিক করে এর নাম কিন্তু আমার নাম মোবাইলে সেভ করা নাই, বাট তার নাম এবং ছবি সহকারে চলে আসছে। মোট কথা এই অ্যাপসটা যদি আপনার মোবাইলে ইনস্টল করা থাকে তাহলে অন্য নাম্বার থেকে যেই কেউ কল করুক না কেন তার ছবি কিন্তু আপনারা দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।